বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সো এই সময় না, ঠিক মাগরিবের আজানের সময় আমার আব্বা মারা যায় আজ থেকে 4 বছর আগে, 14ই আগস্ট 2020। অ্যান্ড আজকে 4 বছর পার করে ফেলছি, আব্বা নাই। তার আগে আম্মা মারা গেছে ছোট থাকতেই, অলমোস্ট ছোট, অলমোস্ট ছোট। সো ইয়া, আমি আসি, আজিমপুরে আসি। As you can see, Allah's magnificent creation, moon. এখন রাতের বাজে 8:30 and I'm pretty much not scared of. অনেক মানুষ কবরস্থানে আসতে ভয় পায়, বা আমার ভাল লাগে কবরস্থানে রাতে আসতে। এমন সময় গেছে I have been to graveyard, 11:30 12টার দিকেও আসি, ওখানে অন্ধকার অন্ধকার। Yeah, I felt good, I felt bad, I felt that পিছে কেউ হাঁটতেছে। But <laughs> I'm not scared of it. আরো উল্টা they are scared of me, because আমি তো আল্লাহ খোদার মানুষ, বান্দা অ্যাকচুয়ালি, আল্লাহর চাকর। So I'm not scared of it. <coughs> Sorry, অনেক ঠান্ডা লাগছে, জ্বরও ছিল। আমি জানি আপনারা কিছু দেখতে পারতেছেন না, but bear with the low light. আসবেন, আপনাদের যারাই আত্মীয় স্বজন, বাবা মা যারাই মৃত্যুবরণ করেছেন তাদের কবরস্থানে আসবেন, হ্যাঁ, এসে দুরূদ শরীফ পড়বেন, you know whatever the procedures, আল্লাহ তাআলার কাছে মাফ চাবেন আপনার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার জন্য, নিজের জন্য। আমিও এটাই করি। And it feels good and it feels sad. It's a mixture of feelings. It's a mixture of feelings actually. ওই যে অনেক বড় বড় গাছ, গাছের পাতার একটু একটু আড়ালে একটু একটু চাঁদ দেখা যায়। So, যাই হোক, ভিডিওতে আসার কারণ হচ্ছে আপনাদেরকে একটু দেখাইলাম আজিমপুর কবরস্থান রাতের বেলা কিরকম অন্ধকার হয়ে যায়, তাই না? এরকম আমরাও একদিন অন্ধকার কবরে ঢুকে যাব। কি লাভ এরকম ঘুষ খায়া, দুর্নীতি করে, বাটপারি করে, চুরি করে, তারপর মানুষের হক মাইরা খায়া, মানুষের কষ্ট দেয়া, তাই না? একটা সিস্টেমে আসতে হবে। স্টুডেন্টসরা একটা দেশটা স্বাধীন করছে from a fascist government. Let's make sure that no more fascist government comes and gets the power, right? Let's make sure about it. কারণ নইলে আর লাভ কি? এনিওয়েজ, কত বড় বড় মার্বেল করা। এই যে যারা শেখ রাজিয়া খাতুন, I don't know political background or not, but the thing is এই যে মার্বেল করে রাখছে, I don't know whether you guys can see it or not, but এগুলো গুনাহ, হ্যাঁ, এগুলো অনেক গুনাহ, কবরে অনেক আযাব হয়। Don't do it, don't do it, because কবরস্থান কিনাও গুনাহ। আমারও পারিবারিক কবর একটা পোর্শন আছে কিনা, but I let people be buried over there, ঠিক আছে, কেউ যদি চায়। সো মানে এটা আসলে আমার বাপ দাদা 14 বস্তানের ইয়ার থেকে আসছে, but I let people if they don't get the place, okay fine, ঠিক আছে। I hope you guys understand. So yeah, এখন আমি যাবো আমার আব্বার কবর জিয়ারত করতে। ওইখানে অনেক বড় একটা গাছ, I don't know whether you guys can see it or not. <coughs> ওইটাই আমার আব্বার কবরস্থান। Video is getting very lengthy. আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাবা মার জন্য দোয়া করবেন, আমার আত্মীয় স্বজন যারা যারা আছে তাদের জন্য দোয়া করবেন, এবং আপনাদের জন্য আমি অলওয়েজ দোয়া করি। The whole দুনিয়া, I pray for the whole দুনিয়া। So yeah, keep me in your prayers guys. Until then, take care.